হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব যজমানি ব্যবস্থার সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। যজমানি ব্যবস্থা বলতে বোঝানো হয় সেই সামাজিক ও অর্থনৈতিক বিনিময়মূলক সম্পর্ক যেখানে গ্রামের উচ্চবর্ণ ও ভূমিপতি শ্রেণীর মানুষ যজমান পেশাভিত্তিক বিভিন্ন নিম্নবর্ণ বা পরিষেবা দানকারী শ্রেণীকে নির্দিষ্ট পরিষেবার বিনিময়ে খাদ্য, পোশাক, জমি বা অর্থ প্রদান করত। এই পরিষেবা হতে পারত পুরোহিত কার্য, চুল কাটা অর্থাৎ নাপিত, মৃৎশিল্প, সেলাই, ধান বাহানা ইত্যাদি। বিনিময়ে নিম্নবর্ণের নিম্নবর্ণের মানুষদের সামাজিক সুরক্ষা ও পৃষ্ঠপোষকতাও প্রদান করা হতো। তাই এইভাবে যজমানির সংজ্ঞাটা দেওয়া হলো। এই যজমানির সংজ্ঞা পর এবারে হচ্ছে যজমানির বৈশিষ্ট্য আলোচনা করব। যজমানি বৈশিষ্ট্য হিসেবে বলা যায় যে যজমানি ব্যবস্থা ছিল জাতি প্রথার উপর ভিত্তি করে গঠিত। ব্রাহ্মণ, কুমোর, নাপিত, ধোপা, কামার, লোহার, চর্মকার প্রভৃতি জাতিগুলো নির্দিষ্ট পরিষেবা প্রদান করত এবং সেই বিনিময়ে তারা যজমানের কাছ থেকে খাদ্য, পোশাক, অন্যান্য দ্রব্য পেত। এছাড়াও ছিল পারস্পরিক নির্ভরশীলতা। যজমানি ব্যবস্থা যজমান ও পরিষেবা প্রদানকারী উভয় পক্ষই একে অপরের উপর নির্ভরশীল ছিল। যজমান সামাজিক মর্যাদা উচ্চতর হলেও তারা দৈনন্দিন জীবনে বহু পরিষেবার জন্য অন্যান্য জাতির উপর নির্ভর করতেন। এরপর বলি যে পেশার উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, অর্থাৎ যজমানি ব্যবস্থা পেশা বা কাজ সাধারণত উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হতো, অর্থাৎ একটা নির্দিষ্ট পরিবার বহু প্রজন্ম ধরে একই পেশায় পালন করত। এরপর বলি নগদ অর্থের পরিবর্তে বস্তু বিনিময়। যজমানি ব্যবস্থা অর্থনৈতিক লেনদেন প্রধানত নগদ অর্থের পরিবর্তে ধান, চাল, শাকসবজি, কাপড় বা জমির বেশ কিছু অংশ প্রদান করা হতো বা দিয়ে দিত। অনেক ক্ষেত্রে ফসলের অংশ বিশেষ পরিষেবা প্রদানকারীকে দেওয়া হতো। এরপর বলি ব্রাহ্মণদের বিশেষ ভূমিকা। ব্রাহ্মণরা শুধুমাত্র ধর্মীয় আচারের পুরোহিতের হিসাবে নয়, বরং সামাজিক নিয়ামক হিসেবেও তারা কাজ করতেন। তারা পুজো পার্বণ, বিয়ে, শ্রাদ্ধ ইত্যাদিতে কেন্দ্রীয় ভূমিকায় থাকতেন এবং সমাজের অন্যান্য জাতির সঙ্গেও সম্পর্ক নির্ধারণ করতেন। সামাজিক স্থিতিশীলতা বজায় রাখা। এছাড়াও ছিল সম্প্রদায়ভিত্তিক সামাজিক বন্ধন, শোষণের উপাদান, তারপরে গ্রামীণ অর্থনীতির ভিত্তি। আর এক্ষেত্রে যে গ্রামীণ অর্থনীতির ভিত্তি, আর এছাড়াও ছিল সম্প্রদায়ভিত্তিক যে সামাজিক বন্ধন, সেক্ষেত্রে বলি যে সম্প্রদায়ভিত্তিক হিসেবে যে যজমানি ব্যবস্থা একটা সম্প্রদায় ভিত্তিক ঐক্যের ধারণা তৈরি করতো। যজমানি ব্যবস্থা সামাজিক দায়িত্ব, পারস্পরিক অনুভূতি ও এক ধরনের আনুষ্ঠানিক শ্রেণীগত সম্পর্ককে বজায় রাখত। এইভাবে আজকে আলোচনা করলাম এই যজমানি ব্যবস্থার বৈশিষ্ট্য এবং সংজ্ঞা।